বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন এই চব্বিশে সালে খুনি হাসিনা বিরোধী এই আন্দোলনে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের স্মরণে আজকে আমাদের এই মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আজকে উত্তরায় আজকে এক তারিখ আমরা জনসভা আয়োজন করেছি। আমরা চাই যে এই জনসভার মাধ্যমে আমরা যারা খুনি হাসিনার সময় আহত এবং নিহত হয়েছেন তাদেরকে আমরা স্মরণ করতে চাই, তাদেরকে আমরা সম্মান দিতে চাই। আমরা বলতে চাই যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই বীরদের কথা আমরা স্মরণ রাখবো এবং রাষ্ট্রীয়ভাবে আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করব এই বীরদের। আমি আশা করব যে বাংলাদেশের জনগণ কখনোই এদেরকে ভুলবে না, এদেরকে সারা জীবন মনে রাখবে। কারণ এদের জন্য এই আহত যারা নিহত হয়েছেন তাদের জন্য কিন্তু আজকে আমরা এই মুক্ত পরিবেশে আমরা এই চলাফেরা করতে পারছি। আর যাতে কোনো খুনির জন্ম না হয়, আর যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, সেই জন্য আমরা চাই যে জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার আসুক, যে সরকার জনগণের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে এবং দেশকে উৎপাদন এবং উন্নয়ন দিকে ধাবিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, পাবলিক নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে সমাবেশ উপলক্ষে ঢাকা আসনের মনোনয়ন প্রত্যাশী মোস্তাফিজুর রহমান সেগুন, বিএনপির উত্তর মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার নেতৃত্বে একটা বিশাল মিছিল সমাবেশে স্থলে যাচ্ছে। আমরা এখন তার সাথে কথা বলবো। রোহন ভাই, আজকে সমাবেশে আজ কি দাবি করছেন?
আজকে সমাবেশে আমরা চাই আগামী বাংলাদেশ স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ জনগণের বাংলাদেশ।
হ্যাঁ, জনগণ যদি তারেক যদি ঢাকা আট আসনে আপনাকে যদি মনোনয়ন দেয়, সেক্ষেত্রে আপনি এই আসনের জন্য কিভাবে কাজ করতে চান?
ঢাকা আসন যদি তারেক রহমান মান্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনয়ন দেয় তাহলে সবাইকে নিয়ে আমি কাজ করব, কেউ কাউকে আমি বাদ দেবো, সবাইকে নিয়ে কাজ করব, এলাকার উন্নয়নের জন্য কাজ করব, এলাকার সমৃদ্ধির জন্য কাজ করবো, এলাকার চাঁদাবাজ মুক্ত করবো, এলাকার কোনো সন্ত্রাস থাকবে না, এলাকায় কোনো দুষ্কৃতিকারী থাকবে না, দুষ্কৃতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত ঢাকার আসন করতে চাই।